Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভীষণ ভালো আছি। চলুন আজকের দিনটি শুরু করা যাক।
মিমি রান্না করে আর ঘন্টা যেখানে বসে।
আমার পায়ে পায়ে থাকে।
কি রান্না করো?
ভাত এখন করি, ভাত।
তারপর কি মাছ, সর্ষা বাটা।
হুম হুম।
আর ঘন্টা এখানে ওয়েটিংয়ে আছে, কখন খেতে দেওয়া হবে।
চলো রান্না টান্না করতে থাকি। এখানে পোস্ত, সরষা, লঙ্কা, আদা বেটে রেখেছি। এটা হচ্ছে কাতলা মাছ, এখানে বাঁধাকপি আছে, ডাল, আর এখন হচ্ছে মাছটাকে রান্না করব। চলো রান্না ঠান্না করে দেখা হচ্ছে। আমার রান্না ঠান্না শেষ। আর এই দেখো আমার মাছের ঝোলটা দেখতে এরকম হয়েছে, খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল।
কি হয়েছে, মন খারাপ? মনটা কি খারাপ তোমার?
দুপুরে খেতেও বসে পড়লাম। ছিল বাঁধাকপির ঘন্ট, এদিকে ছিল ডাল, আর আমি যে বললাম মাছের ঝোলটা রান্না করেছি, এই যে মাছের ঝোলটা। তুহিন আমি খেতে বসেছি, ঘন্টকে খেতেও দিয়ে দিয়েছি, ঘন্টও খাচ্ছে, এখন আমরা খাবো।
আজকে বানাবো ভাপা পিঠা, তার জন্য চালগুলোকে গুঁড়ো করলাম। আর এই নারকেল ছিল, আমি ইনস্ট্যান্ট কাজ করব, মানে এগুলো নাড়ু ছিল, এগুলোকে আমি গুঁড়ো করে রাখলাম, মা পাঠাইছিল। চালটা গুঁড়ো করলাম আর এখন চলো এটা তৈরি করব। ফার্স্ট টাইম বানানোর, আমি ইউটিউব থেকে ভিডিও দেখে নিলাম, দেখি চেষ্টা করব, যদি চেষ্টা হয় সেটা ভিডিওতে দেখাবো, যদি না হয় তাহলে দেখাবো না। চলো এটা বানাতে থাকি।
আমি বানাতে চেয়েছিলাম ভাপা পিঠা, কিন্তু ভাপা পিঠা বানাতে পারি নাই, পরে পাটি সাপটাতে মানে ট্রান্সফার হয়ে গেছি। ইউটিউবে দেখে ভাপা পিঠা বানাতে চেয়েছিলাম, কিন্তু মিশন একদম ফেল হয়েছে। আমি হয়তো প্রসেস ঠিক করতে পারিনি, আর অন্য কোনো প্রসেস হয়তো আছে। চলো এই পুর ছাড়া পাটিসাপটাই খাই। আমার পুরের কাছেও পুরের জন্য কিছু নেই, শুধু হচ্ছে পাটিসাপটার ওপরটাই ভাজলাম, এটাই খাবো আর কি।
মনটা এতটাই খারাপ হয়ে গেল, বানাতে চাইলাম ভাপা পিঠা হলো না, আর এই পাটিসাপটাটাই ভাজলাম। এখন আর কি তুহিন আর আমি দুজন বসে চা খাচ্ছি। ইউটিউব দেখে ভেবেছিলাম হবে, আমি না বাড়িতে একদিন বানিয়েছিলাম, হয়েও ছিল, কিন্তু আজকে এত সুন্দর সব কিছু করলাম কিন্তু হলো না। চলো এখন রেডিও হয়ে গেছি, যাবো ও বাড়িতে। আর এই দেখো বাড়ির কাছাকাছি চলেও এসেছি, ঘন্টও কিন্তু আজকে আমাদের সাথে এসেছে। আর এই দেখো এখন ঘন্ট খাচ্ছে পরোটা।
পরোটা খাও তুমি, পরোটা? ও ঘন্ট,
জানলে কইতো একটা পরোটা প্যাক করে দিও আমার জন্য, বাড়ি গিয়ে খাবো।
টেস্টি টেস্টি পরোটা টেস্টি লাগছে ঘন্ট, ঘন্ট টেস্টি লাগছে, টেস্টি লাগছে পরোটা টেস্টি।
গোটা পরোটা খাওয়া ফেলালি।
এখন সাথে নিয়ে নিয়েছি চিকুটাকে, এটা আমার সোনা চিকুটা। আর এরপরে আমি আদর করছিলাম বড় ভাইকে। তোমরা হয়তো দেখে বলছো না ওরা তো একই বিড়াল, কিন্তু না, ওরা বলেছিলাম যে সিমিলার দেখতে, চিকুটা না অনেকটাই ছোট ছিল, এখন চিকুটা হচ্ছে বড় হয়ে এখন একদম বড় ভাইয়ের মতো দেখতে হয়ে গেছে। মাঝে মাঝে তো আমি গুলিয়ে ফেলি কোনটা চিকুটা আর কোনটা বড় ভাই। এখন দেখো সোনামেয়ে এসেছে, সোনামেয়ে আস্তে আস্তে এরকম ঘুম দিয়ে দিয়েছে, কোনো হুঁশও নেই কিচ্ছু নেই, চুপ করে ঘুমিয়ে আছে। আর এখন ঠাম্মা এসেছিল, ঠাম্মা একটু দেখতে এসেছিল আমরা কি করি। এখন ঠাম্মা রাতে খাওয়াটাও হয়ে গেছে, ঘুমিয়ে পড়বে। এরপরেই তুহিন চলে এসেছিল আমাকে বাড়ি নিয়ে যেতে। আর দেখো তুহিনকে দেখে ঘন্টর কি আদর। আর বাবাকে তো জানোই ভিডিও টিডিও করলে একদম সুন্দর পোজ দিয়ে প্রতিদিন দাঁড়িয়ে থাকে। আর আমাদের বাড়িতে না সে ছোটোবেলা থেকে দেখছি শীত পড়লেই আগুন ধরিয়ে দেয়, মানে আগুন তাপানোর জন্য। এখন সবাইকে বাই বলে দেবো, বাড়ি চলে আসবো।
আর এখানে আছে ছোট মাছের চচ্চড়ি, অমলেট, ডাল। এই মাছটা আমি করছিলাম, আর এগুলো সব এখন মা পাঠায় দিল, এখন আমি খাবো। আর এই যে ঘন্ট, এই এখন দুষ্টু পাপিটা এখন পাপি পাপি করছে, আমরা খেয়ে নিয়ে ওকে খেতে দিব। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করতে থাকি। খাওয়া দাওয়া করার পরে ঘন্টুর সাথে যখন খেলবো তখন আবার তোমাদের সাথে দেখা হবে।
খায় কৃমির ওষুধ, ঘন্টর পাপা খাওয়ায় ঘন্টকে কৃমির ওষুধ।
Hello everyone, good morning. আজকে হচ্ছে পরদিনের সকাল। আর দেখো সকালবেলা এখন গ্যাস ধরিয়ে আমি বসিয়ে দিলাম দুধ, এটা এখন জাল দিতে থাকবো। আর ঘরের যা সমস্ত টুকিটাকি কাজ বলো করতে থাকবো। প্রথমেই তো বললাম যে দুধটাকে জাল দেবো, আর একটা না প্রথম দিনে যে দুধটা ছিল আজকে যে দুধ দিয়ে গেছে একসাথেই জাল দিয়ে দেবো। আর এই বিস্কুটটা নিয়ে এসেছিলাম, বিস্কুটটা না ঢালাই হয়নি, আর তার জন্য টুকটুকও আসে না বাড়িতে এখন, আর বিস্কুট খাওয়ারও অত এনার্জিও নেই, আমরা তো বিস্কুটই খাই না, তাই আর কি বিস্কুটগুলো ঢেলে নিচ্ছিলাম। ঘন্টও তো বিস্কুট খেতে চায় না, আর আজকে না আবার বিস্কুট খাওয়ার ইচ্ছা হয়েছিল। আর এই যে ঘন্টর সমস্ত বন্ধুরা এসেছে আজকে ঘন্টর সাথে খেলা খেলা করতে, চলো ঘন্ট খেলতে থাকুক।
নাও, খাবা না?
হুম, সোনা ঘন্ট, ঘন্ট বিস্কু খায়, হুম, বুকু খায়।
দুধ খায় তো, তার সাথে বিস্কুট
সোনা ঘন্ট ভালো তো, এই যে বিস্কুট খায়।
বন্ধ করে রাখবো। আর যখন তাকে
না
এই তো বিস্কুট খাই।
চলো ঘন্ট খেতে থাকুক বিস্কুট। এদিকে আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে। আজকে সকালবেলা বেশি কিছু নাই, সিম্পল দুধ আর বিস্কুটই খাচ্ছিলাম। সিম্পলের মধ্যে এই খাবারটাই আমার সব থেকে ভালো লাগে। আর ঘন্টর জন্য এখন চিকেনও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক।
কে গো এটা? কে তুমি? কে তুমি? কে তুমি? কে তুমি? কে গো তুমি? কে? ঘন্ট বাবা, আমার ঘন্ট বাবা তুমি।
আমার ঘরটা না অনেক দিন থেকে আগোছালো হয়ে আছে, তাই আজকে ঘরগুলো পরিষ্কার করতে নিলাম। মানে সোফার মধ্যে এক গাদা জামা কাপড় দিয়ে সোফারই অবস্থা খারাপ হয়ে গেছিলো। ঘরে ঢুকতেও ভালো লাগে না, আর কেউ যদি আসে না বসতেও পারবে না। আর তার জন্য আজকে ঘর টরগুলো একটু পরিষ্কার করছিলাম, কেমনও যেন লাগে ঘরদোর পরিষ্কার না থাকলে। আর এই দেখো তোমাদের যে বলেছিলাম সোফায় জামা কাপড় ছিল, এই যে এতখানা জামা কাপড়গুলো সোফাতে ছিল। আমার পেছনগত ঠাই দিয়ে আরও পাহাড় হয়ে আছে জামা কাপড়গুলো, অনেকটাই ভাঁজ করে ফেলেছি। আর কিছু শাড়ি আছে, সেগুলো পরিষ্কার করলেই হয়ে যাবে।
তোমা খাওয়া হয়েছে? পেটুটা ভরেছে? ও সোনা, পেটুটা তোমার ভরেছে? পেটুটা মনে হচ্ছে ভালো ভরেছে, মনে হচ্ছে তুমি খুব খুশি ঘন্ট। ও ঘন্ট, পেটুটা ভরেছে সোনা। চলো ঘন্টকে তো খেতেও দিয়ে দিয়েছি মানে দুপুরে, আর আমি এখন রেডি হয়ে গেছি, যাব বাড়িতে। আজকে খাওয়া দাওয়াটা বাড়িতেই করবো। আর বাড়ির যত কাজ টাজ বলো পরিষ্কার টরিষ্কার দেখলেই তো করলাম, এখনও কমপ্লিট হয়নি, মুড়ি ঘরটা এখনও বাকি আছে। চলো তুহিন আসুক, তারপরে তুহিনের সাথে বাড়িতে যাবো, তারপরে দেখা হচ্ছে। দাও দাও আদর দাও, আদর দাও।
কি হয়েছে কি হয়েছে?
হুম, বকা দেবো না তো কী করবো, ও দুষ্টামি করে, আমাকে কামড়া কামড়ি করে। চলো চলো।
আজকে ঘন্টকে রেখেই বাড়িতে যাচ্ছি, কারণ প্রতিদিন গেলে ওরও একটা অভ্যাস হয়ে যাবে। আর এই দেখো দেখতে দেখতে বাড়িতেও চলে আসলাম। এখানে মুনু আর চিকুটা দুজন একসাথে বসে আছে। চিকুটাও দেখো কত বড় হয়ে গেছে। আর এদিকে আমাদের মা খেতেও দিয়ে দিয়েছে।
अरे मैम बहुत अच्छा फोन है ये, आप बिना सोचे समझे ले लो।
এদিকে দেখা কি কি হচ্ছে।
मैं भी ले लेता आज, पर एटीएम खराब।
ঘি দিয়ে মাছ ভাজা, লবণ, লঙ্কা, পেঁয়াজ, আলু ভাজা, শাক, আরও আছে বাঁধাকপি, ডাল।
कोई नहीं, मैं कल ले लूंगा।
দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, এখন খাচ্ছি চা। এরপরে একটু বুনুর সাথে বেরিয়েছিলাম, বুনুর একটা কি যেন ব্লাউজ কেনার ইচ্ছা হয়েছে, কিন্তু আমরা না দোকানে যেরকম পছন্দ সেরকম কোথাও পাইনি আর কি। তারপরে বাড়ি ফেরার পথে ফুচকা খেয়ে চলে আসলাম বাড়িতে। আর এখন ঠাম্মা এসেছে গল্প করতে। ঠাম্মা কিন্তু রোজই গল্প করে, মানে একটু একটু গল্প করে যায়।
আসছে একা একা বাড়িতে থাকতে পারে না, এমন কান্না, একে নিয়ে আসতে হলো এখন বাড়িতে। শান্তি এখন ঘন্ট দুষ্টু ভাইটা, হ্যাঁ তুমি শান্ত হয়েছো এখন, খালি পাপিগিরি করো না, একটুকু বাড়িতে থাকা যায় না, হ্যাঁ একটুকু বাড়িতে থাকতে হয় না। কেটে কেটে ক্যাটারে বয় মারবি না কিন্তু।
খেলু খেলু করো, নট মারামারি, বুঝলা? মারামারি না।
দেখছি ভিডিওতে দেখা যেতেছে কুয়াশা পড়ে গেছে।
এটা কে বন্ধু? এটা কে? বাবাই বাবাই বাবাই।
এখন আমাদের রাতে খাওয়ার জন্য মা ভাজছিল ডিমের পোচ, আমাকে, বুনুকে, কৃষ্ণাকে সবাইকে ভেজে দিয়েছে। বাবা মার জন্য ভাজছিল, আর এখন দেখো আমাদের খেতেও দিয়ে দিয়েছে। ঘন্ট এত কান্নাকাটি করছিল যে ঘন্টকে বিছানাতে তুলতে হলো, মানে বিছানাতে না থাকা ওঠানোর জন্য ও কান্না বন্ধই করছিল না। আর এখন বুনু, মা সবাই ওকে খেলানোর চেষ্টা করছে। আর এই যে দেখো, ওই যে হ্যান্ডশেকটা দেয় সম্মানে, মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না। দেখো বুনুকে আজকে হ্যান্ডশেক দিল, বুনু তো খুবই খুশি। মাও ট্রাই করছিল এখন, কিন্তু মাকে আর দেয়নি।
আমার সোনা বাবাটা। এ বাবাই, সোনা বাবাই।
এই দেখো আজকেও ধরানো হয়েছে বাড়িতে আগুন, মানে তাপানোর জন্য। এটা আমাদের বাড়িতে কিন্তু রোজ হবে, মানে শীত যতদিন থাকবে আমাদের বাড়িতে ততদিনই এরকম চলতে থাকবে। আমরা বাড়ির যতজন মেম্বার আছি সবাই এরকম করে গোল করে বসে আগুন তাপাতে থাকি। আগে আমাদের বাড়ির ভেতরে উঠানে যখন ছিল তখন করা হতো, এখন আর সেটা করা হয় না। আমার তো রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, তুহিন এখনও আসেনি। আর তুহিনের জন্যই আমরা সবাই অপেক্ষা করছিলাম। তুহিন আসলে বাড়িতেও চলে যাব। তুহিন তুহিনের খাওয়া দাওয়া হলে। আর এই দেখো আমার বাবা গোপে কলপ টলপ করে এসেছে। আর এই যে চিকুটা, সরি মুগলি সোনা, মুগলি সোনা এখন বসে আছে। তুহিনও এসে পড়েছিল, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। ঠিক আছে চলো আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল নতুন vlog নিয়ে। Tata, bye bye.